হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি একটা নতুন রান্নার রেসিপি নিয়ে, মশালা বেগুন ফ্রাই। খুব সুন্দর একটা রেসিপি। এটা বানানো খুব সহজ আর খেতেও হয় দুর্দান্ত। এখানে আমি মাঝারি সাইজের দুটো বেগুন নিয়েছি। বেগুনগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি। চলো দেখে নিই রান্নাটা এবার কিভাবে করি। বেগুনগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য আমি প্রথমে হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, লবণ, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তারপর কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে বেগুনগুলোকে একে একে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বেগুনের সব দিক উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, যাতে কোনো দিক কাঁচা ভাব না থাকে। বেগুনগুলো ভাজতে ভাজতে যেন প্রায় নব্বই পারসেন্ট কুক হয়ে যায়। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার একে একে সেগুলো তুলে নেব। তারপর ওই কড়াইতে আরও কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে কুচানো পেঁয়াজ, এক চামচ মতো চিনি দিয়ে পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তারপর বড় সাইজের দুটো টমেটো কুচি দিয়ে দেব। টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে আসলে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দেব। তাতে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লাল লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়া ছাড়া হয়। মশলাটা কষানো হয়ে গেলে ধনে পাতা কুচি দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে একটা গ্রেভি বানিয়ে নিতে হবে। তারপর ওই গ্রেভিতে এক চামচ ঘি, গরম মশলা গুঁড়ো দিয়ে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলোকে একে একে দিয়ে দেব।
বেগুনগুলো দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট রান্না করলেই হয়ে যাবে মশালা বেগুন ফ্রাই। তারপর গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে খুব সুন্দর লাগবে। আপনারা সবাই বাড়িতে বানিয়ে দেখবেন, কেমন হয়েছে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার YouTube channel Prity World, Facebook page Shahnaz Parvin. আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।